ফারুক আপনাকে যুক্ত করা হয়েছে। ফারুক আপনি বলেন তাহলে।
হুম, জি ভাই, আমার কোশ্চেনটা হচ্ছে জিজিয়া কর নিয়ে। এখন আমরা যারা মুসলিম আছি এরা তো যাকাত দিই। তো এখন আমরা তো যাকাত দিচ্ছি, আহ, অ- অধার্মিক যারা আছে অন্য ধর্মাবলম্বী তারা তো যাকাত দিচ্ছে না। তো তাদের কাছে জিজিয়া করটা যদি যাকাত হিসেবে নেওয়া হয়, এটা কি আপনাদের মতে কি? আপনারা তো বলবেন না, এটা ঠিক না।
আ কোরআনে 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 কি জিজিয়া করটা যাকাত হিসেবে নিতে বলা হইছে নাকি আ কিভাবে?
তারপরে কোরআনে যেটাই বলুক, এটা আমাদের ইসলামী শাসন ব্যবস্থায় আমরা তা অধার্মিক অধার্মিকরা তাইলে তো কোন ধরনের কন্ট্রিবিউশন করবে না নাকি?
ইসলামী শাসন ব্যব- কথার কথার মাঝখানে কথা- কথাটা আগে শুনে নেন, কথা আগে শুনে নেন ভাই, কথা আগে শুনে নেন। কথা বারবার করে বইলা গেলে কেমনে হবে? আগে প্রশ্নটা শুনে নেন। আমি কি জিজ্ঞেস করতেছি প্রশ্নটা শুনে নেন। কোরআনে কি এই বিষয়ে কি বলা আছে যে এটা কি ট্যাক্স হিসেবে নিতে নাকি আ কি বলা আছে? কোরআনে এক্সাক্টলি ভার্সটা কি, আয়াতটা কত নম্বর আয়াত এবং সেখানে কি বলা আছে সেটা একটু আগে বলেন।
কোরআনে বলা আছে যে যদি অমুসলিমদের সুরক্ষার জন্য এই করটা দিতে হবে। বিক- কারণ হচ্ছে
না, না, অমুসলিমদের সুরক্ষার জন্য এই ট- করটা দিতে হবে এরকম কোন কথা এখানে বলা নাই। এখানে বলা আছে, কি বলা আছে আপনি কি জানেন নাকি জানেন না সেটা আগে বলেন।
না, আসলে এক্সাক্ট জানি না।
আচ্ছা, সূরা তওবার উন- উনিশ উনত্রিশ নম্বর আয়াতে কি বলা আছে আপনি জানেন না নাকি?
আমি তো এইটুকুই জানি যেটুকু বললাম আপনাকে।
আচ্ছা, তাহলে আমরা আগে ইসলামী ফিকাহ এবং কোরআন এবং হাদিস এবং ফিকাহ তিন টা জিনিসই আমরা আস্তে, আস্তে একসাথে দেখি না কি বলেন?
না, আপনার আমার প্রশ্নের উত্তর তো আমি পাই নাই।
এই যে
আমি তো বললাম যে অমুসলিমরা কেমনে কন্ট্রিবিউট করবে?
আরে আগে তো আমাদের এই জিনিসটা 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 কি? জিনিসটা কি সেটা তো আগে আমাদের বুঝতে হবে। জিজিয়া জিনিসটা কি? জিজিয়া শব্দের অর্থ কি?
আরে ভাই, জিনিসটা যেটাই থাকুক এখন আ
কোরআনে আরে জিনিসটা যেটাই থাকুক তাইলে তো হবে না। ইসলাম তো প্রত্যেকটা জিনিসকে সংজ্ঞায়িত করে। সংজ্ঞাটা জানতে হবে ইসলাম থেকে। ইসলাম তো এটাকে ট্যাক্স বলে না তো। এটাকে কি বলে ইসলাম?
ট্যাক্স তাইলে অন্য ধর্মাবলম্বী যারা থাকবে তারা কি ফ্রি থাকবে? তাদের কোন কন্ট্রিবিউশন থাকবে না?
তারা কি থাকবে সেটা তো পরের বিষয়। আগে ইসলাম কি বলে সেটা তো আগে দেখতে হবে আমাদেরকে। জিজিয়া করের বিষয়ে ইসলাম কি বলে সেটা তো কোরআন থেকে, হাদিস থেকে, সিরাত থেকে, তাফসীর থেকে সব জায়গা থেকে আমাদের দেখতে হবে। তখন আমরা বুঝতে পারব যে জিজিয়া করটা কি এবং জিজিয়া করটা কেন নেয়া হয়, জিজিয়া করটার উদ্দেশ্য কি? তাহলে আমরা বুঝতে পারব যে এটা আসলে ট্যাক্স নাকি এটা অন্য কিছু। এটা ট্যাক্স কিনা বোঝার জন্য তো আমাদের সেগুলা দেখতে হবে আগে নাকি? আপনি দেখতে এত ভয় পাচ্ছেন কেন? আপনার এত মানে আপত্তি কিসের আমি তো বুঝতেছি না। কোরআন দেখতে আপনার আপত্তি কিসের? আপনি চেত্তেছেন কেন আমি তো এটাই বুঝতেছি না। কোরআন, হাদিস, আ ফিকাহ এটা তো আপনার আপনার <unintelligible>
না। সেটা কিছু না। আপনি দে- যে দেশে আছেন আপনারও তো কর দিতে হচ্ছে বা একটা দেশ চালনা করতে গেলে তো একটা কর বা ট্যাক্স দিতে হবে।
সেইজন্যই, সেইজন্য করের সাথে করের সাথে এটার পার্থক্যটা কি?
এখন সাপোজ ই- সাথে
আরে ভাই! করের আরে ভাই, করের সাথে এটার পার্থক্যটা কি? এইজন্য ব- এটা বোঝার জন্যই তো আমাদের আগে কোরআন, হাদিস, ফিকাহটা ভালো করে দেখতে হবে। এইজন্যই আমি পেঁচাবো কি?
আপনারা তো এখন পেঁচাবেনই।
আমি তো আপনাকে কোরআন হাদিস দেখাবো। পেঁচাবো কোথায়? আপনাকে তো আমি সরাসরি কোরআন হাদিস দেখাবো।
হুম, এসব।
কোরআনে যেটা বলা আছে কোরআনে যেটা বলা আছে সেটা দেখাবো। অসুবিধা কি? কোরআনে যদি বলা থাকে তোমরা ট্যাক্স হিসেবে নিও, তাইলে ট্যাক্স হিসেবে আমি আপনি দেখবেন যে ট্যাক্স হিসেবে। দেন চলে গেছে। দেখেন, এই যে মানে সে বলতেছিল যে এ- এ- আমা- আমি এখন নাকি এখন পেঁচাবো। দেখেন এখানে আমি দেখাচ্ছি তাইলে এটা সংজ্ঞা কি, এটা কেন নেয়া হবে, ঘটনা কি? আল্লাহ পাক তো সবকিছু বলে দিয়েছে। কোরআনের ভিতরে, হাদিসের ভিতরে নবী বলে দিয়েছে, ফিকাহ শাস্ত্রের ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছে, নবী বলে দিয়েছে, সাহাবীরা বলে দিয়েছে কিভাবে নিতে হবে, কিভাবে আদায় করতে হবে। প্রত্যেকটা প্রসিডিউর এখানে বলে দেয়া আছে। একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেয়া আছে। দেখেন মুমিন চলে গেছে। দেখেন আমি দেখাইতে নিচ্ছি। স্ক্রিন মানে আমি যখন দলিল দেখাইতে যাব তখন ভাই দলিল দেখব না। দেখেন দলিল দেখাইতে বের করছি, সে চলে গেছে। দেখছেন ভাই? মানে দেখছেন এই মুমিনদের অবস্থা দেখছেন? কোরআন হাদিস খুললেই মুমিনরা দৌ- দৌড়ের উপর দৌড়। মানে মনে হয় একেবারে ইসের মতো মানে এ- বে- জোকের মুখে জোকের উপরে যে লবণ ছিটাইলে যেরকম অবস্থা হয় সেরকম অবস্থা দৌড় দিল। আমি নাকি তেনা পেঁচাচ্ছি। কোথায়? আমি তো এটার সংজ্ঞাটা কোরআন, হাদিস, তাফসীর, সিরাত এগুলো থেকে আমরা সংজ্ঞাটা বের করব। এখান থেকে দেখব, ভালোভাবে বুঝবো যে আল্লাহ পাক এবং তার নবী কি বলেছে সেটা আমাদের দেখতে হবে না? ইসলামকে বুঝতে হলে তো কোরআন হাদিসে আসতে হবে। কোরআন হাদিসই তো জিনিস। আর কোথাও বলা নাই যে ট্যাক্স নাও ওদের থেকে, অমুসলিমদের থেকে ট্যাক্স নাও। এটা কোথাও বলা নাই। জিজিয়া না বলা হয়েছে জিম্মি, তারা জিম্মি। জিজিয়া হচ্ছে তাদের জীবনের মূল্য স্বরূপ। মানে হচ্ছে গিয়ে এক্সটর্শন মানি। বেঁচে থাকার জন্য মাফিয়ারা যেভাবে ফোন করে, দাউদ ইব্রাহিম যেভাবে ফোন করে দুবাই থেকে, "ওই তুই ব্যবসাটা তো ভালোই করতাছস। ওই তুই তুই পাঁচ কোটি টাকা দিয়ে দিস এরে, হ্যাঁ? এরে পাঁচ কোটি টাকা দিয়ে দিস। এই যে নেইলে তোরে কালকে কিন্তু আমার পোলাপাইন গিয়া তোগরে তোরে গুলি করে দিয়ে আইব।" এই যে হুমকি দিয়ে মানে জি মৃত্যুর হুমকি দিয়ে যে এটা নেয়া হয় এবং এটা যে চরমভাবে অপমান অপদস্থ করে এই জিজিয়া করটা নেয়া হয়, এটার দলিলগুলো আমরা দেখব না? এটা মানে একটা নাগরিকের যে আত্মমর্যাদা, আত্মসম্মান এটা তো কিছুই তো এই জিজিয়া কর দিলে থাকতেছে না। সে তো হিউম্যান ডিগনিটি এখানে ভায়োলেট করা হচ্ছে এই জিজিয়াতে। দেখেন আমি কোরআন হাদিস বের করলাম চলে গেল সে। দেখেন। দেখেন মানে মুম- চুনাহাকা মুমিনেরা কতটা বাটপার হইতে পারে চিন্তা করেন। আমি তো এইজন্যই আমি একদম দলিল বের বের করে, করে দেখাই। অ্যান্ড দলিল দেখলেই, কোরআন হাদিস দেখলেই ফট করে পালায় যায় মুমিনরা। কি একটা অবস্থা, কি একটা অবস্থা। আচ্ছা আরেকজনকে যুক্ত করি। আব্দুল আপনাকে যুক্ত করা আছে। আব্দুল আপনি বলেন। আব্দুল আপনি কি শুনতে পাচ্ছেন?
আব্দুল আপ
হ্যাঁ, আপনি শু- হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, বলেন তাহলে।
হ্যাঁ, বলছিলাম যে আমি ইন্ডিয়া থেকে বলছি। ঠিক আছে?
আচ্ছা বলেন, বলেন।
তো আমি বলছি যে, যে এই যে যে হ্যাঁ, যেটা এক্স মুসলিম, এটা কি ইন্ডিয়ায় পশ্চিম বাংলার মধ্যে আছে?
ইন্ডিয়াতে অনেক এক্স মুসলিম আছে, হ্যাঁ।
আমার জানকারি নেই তো সেরকম। তো আমি একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, তাহলে ওটা কি বাংলাদেশে কেউ যদি থাকে তো এটা কি সে বাংলাদেশে থাকতে পারবে না?
বাংলাদেশে এক্স মুসলিম পরিচয় দিয়ে থাকাটা মুশকিল আরকি। থাকতে পারবে না। সে তারে মেরে ফেলবে, মেরে-টেরে ফেলবে।
কেন, স্বাধীনতা তো আছে। যেরকম আহ, যেরকম আমি বলছি ইন্ডিয়াতে সাহিল, ইন্ডিয়াতে সাহিল বলে একটা ছেলে আছে ওটা জানি, কিন্তু ইন্ডিয়া থাকে বলে আমি জানি না। তো সেই হিসাবে বলছি আর কি।
না, না, ইসলামে যেটা বলা আছে যে মুসলমানরা যে সমস্ত দেশের সংখ্যাগুরু সে সমস্ত দেশে তো নাস্তিকরা বা ধর্মত্যাগীরা থাকতে পারে না। আপনি দেখেন এখানে মানে এ বা এই বিষয়ে কি বলা বলে হুজুরেরা একটু দেখেন তাহলে।
শাতিমুর রসুলকে হত্যা করতে হবে, হত্যাকারীর ফাঁসি হবে না জেল হবে সেটা দেখার বিষয় না। শাতিমুর রসুলের একমাত্র বিধান ওয়াজিবুল কতল। কথা কও, কথা কও। একমাত্র বিধান কল্লা থেকে গর্দান থেকে কল্লা আলাদা করে দিতে হবে, এটা শরীয়তের বিধান। কারো কাছে ভালো না লাগলে তার ইমান নাই। কথা কও, ইমান নাই। বড় হুজুর হইলেও ইমান নাই, ছোট হুজুর হইলেও ইমান নাই। কথা কন টাকা। বড় হুজুর যদি কয় শাতিমুর রসুলকে যে হত্যা করবে সে সন্ত্রাসী, ওই বড় হুজুর সবচেয়ে বড় সন্ত্রাসী। শাতিমুর।
এটা দেখলেন শাতিমে রাসূলের কথা বলল যে শাতিমে রাসূল করলে কি হবে এবং যে মানে ইয়া করলেও আ মানে ইসলাম ত্যাগ করলেও কতল সেটাও আছে, সেটাও দেখাচ্ছি।
মুরতাদ বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ। শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদে এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যে মুরতাদ হয় তাকে কতল করো।
আপনি দেখলেন যে এই যে ইসলামের যে বিধানটা আছে যে, যে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাহলে তাকে এবং এই বিষয়ে অসংখ্য হাদিস আছে, অসংখ্য ফিকার গ্রন্থ আছে, ইসলামী আইন শাস্ত্রের বইতে বলা আছে। সংশয় ডট কম এগুলো সমস্ত কিছু একসাথে দেয়া আছে। তো যে সমস্ত দেশে মুসলিমরা সংখ্যাগুরু সে সমস্ত দেশে তো ইসলাম ত্যাগ করে আসলে বেঁচে থাকা কঠিন তাদের জন্য, তাদেরকে তো মেরে ফেলা হয় সাধারণত। হ্যাঁ, আব্দুল সাহেব বলেন।
হ্যাঁ, এর জন্য বলছি যে এর জন্য তো সরকার দায়ী না, এটাকে সরকারকে তো কন্ট্রোল করতে হবে। কেননা সে তার স্বাধীনতা আছে, সে এটা করতে পারে। হ্যাঁ, কেননা বাংলাদেশে কেন থাকতে পারবে না? তার ভিটেমাটি ছেড়ে, তার দেশ ছেড়ে তাকে চলে যেতে হবে অন্য জায়গায়, এসে ইসলামে নাও থাকতে পারে, তার পছন্দ নাও থাকতে পারে, কিন্তু না পছন্দ না থাকলে তাকে মেরে দেওয়া হবে। এ ব্যাপারে কিন্তু সরকারের খুব কড়া পদক্ষেপ নেওয়া আমার মনে হচ্ছে উচিত হওয়া দরকার।
তা তো অবশ্যই উচিত কিন্তু আ বেশিরভাগ দেশের সরকার তো আসলে জনমতের উপরে নির্ভর করে চলে। তাদের তো ম দেখা যায় যে তারা অ গণতান্ত্রিক দেশগুলাতে তারা যেটা করে যে আ জনগণের ভোটটা তাদের দরকার। এখন মুসলমানরা যদি ভোট না দেয় তাইলে তো তাদের না খায় মরতে হবে, তাই না? তারা তো অ মানে
হ।
এখন এই কা- এইজন্য অনেকেই এই যে এই সমস্ত দাবি দেওয়ার মুখে কাছে আসলে আত্মসমর্পণ করে।
<clears throat>
রাজনীতিবিদরা এই সমস্ত দাবি দেওয়া মুসলমানরা মনে করেন বলে যে, "আমরা মুরতাদ মাইরা ফেলব। তো আ নাইলে ভোট দিব না। আমাদের মারতে না দিলে ভোট দিব না।" এটা ব- বইলা তখন তারা ব্ল্যাকমেইল করে রাজনীতিবিদদের এবং তাদেরকে অ্যা এই বিষয়ে উদাসীন থাকতে বাধ্য করে যে তারা মেরে ফেলবে মুরতাদদেরকে কিন্তু সরকার কিছু করতে পারবে না।
হুম। আচ্ছা একটা বলছি যে যেরকম ইন্ডিয়াতে ইন্ডিয়াতে কি এরকম আছে? আমি এটা জানতে চাচ্ছি। আমার জানা নেই স্যার।
ইন- ইন্ডিয়াতে আমি কয়েকজনের নাম জানি। আমি খুব ভালোভাবে জানি না। সাহিল নামক একজন আছে, অ্যাডা- আদম নামক একজন আছে। এরকম কয়েকজন আছে ইন্ডিয়াতে। অনেকেই আছে নিশ্চয়ই। আমি আ একবার একটা লাইভে তাদের সাথে যুক্ত হয়েছিলাম। কয়েকজনের এখন নামগুলা ভুলে গেছি ভাই। আপনি YouTube এ সার্চ করলেই পাবেন কিন্তু।
না, আমি ও কথা বলছি না। আমি বলছি যে ইন্ডিয়াতে এইভাবে প্রকাশ্যে থাকা যায় তো কোনো সমস্যা হ- হয় নাকি এ ব্যাপারে? যেরকম বাংলাদেশে অ্যা দেশকে ছাড়তে হয়, ইন্ডিয়াতেও কি এরকম ভাবে এই ব্যাপার কিছু আছে নাকি এরকম ভাবে আপনার জানা আছে? আমার তো জানা
ইন্ডিয়াতেও তারা একটু নিরাপত্তাহীনতার মধ্যেই থাকে। কারণ ইন্ডিয়াতে তো অনেক মুসলিম আছে।
হুম।
ইউরোপ, আমেরিকা হইলে সে একটু ব- নিরাপদ থাকে।
হুম।
কিন্তু ও ইন্ডিয়াতেও সমস্যা আছে।
ও আ হ্যাঁ? ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইন্ডিয়াতে সমস্যা আছে।
হ্যাঁ, তবে ইন্ডিয়াতে কয়েকজন কয়েকজন নাস্তিক আছে কিন্তু ইন্ডিয়াতে খুবই বিখ্যাত।
মোটামুটি <unintelligible>
যেমন ধরেন জাভেদ আখতার, আ তারপর কমল হাসান। উনারা কিন্তু নাস্তিক, হ্যাঁ? আরো অনেক মানুষ আছে ইন্ডিয়াতে যারা নাস্তিক।
হুম। আমাদের আমি এরকম লাইভে মানে এদের সঙ্গে ইন্ডিয়া বা পশ্চিম বাংলার মাধ্যমে আমি এদের সঙ্গে সরাসরি কথা বলতে চাই অনেক কিছু কথা, কিন্তু আমি সেটা লাইভে বলতে চাই না। কেননা এর জন্য আমি কারো সঙ্গে চোর পরিচয় নেই সেরকম। মানে কারোর নাম্বারও নেই, কারো সঙ্গে সেরকম পরিচয় নেই। যে আমি লাইভ ছাড়া এমনি পার্সোনাল ভাবে কস- কিছু কথা বলবো। এরকম ভাবে খুব ইচ্ছে ছিল। সেরকম যদি জানকারি তো
ঠিক আছে ভাই, তাহলে আপনাকে আপনাকে তাহলে বিদায় জানাই।
হুম।
যেহেতু আপনার আর কোন কিছু বলার নাই তাহলে আপনাকে বিদায় জানাই।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে আমি লাইভ শুনছি।
জি, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই, কি অবস্থা ফারাজ ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
এই তো ভালো অবস্থা কিন্তু একটু ব- শুরুতে যেটা হইছিল যে এক মুমিন এসে আ সেই মানে সেই ট্রিকস করছিল আরকি। অনেকক্ষণ ভ- ভদ্রভাবে কথাবার্তা বলে
আচ্ছা, আচ্ছা। আমি আমি বুঝলাম আসিফ ভাই, আপনি আবার রিস্টার্ট যখন করছেন তখন বুঝছি যে কি কাজ হইছে।
অনেকক্ষণ ভদ্রভাবে কথাবার্তা বলে, খুব সুন্দরভাবে কথাবার্তা বলে একটু পরে শুরু হ্যাঁ।
তাই নাকি? ও আচ্ছা তাই? মানে এখন তারা কথা-টথা বলে তারপরে এই কাজ করতেছে।
তারপরে এই কাজ করতেছে।
বাহ, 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 বাহ!
মানে অনেকক্ষণ অনেকক্ষণ সে মানে ভদ্রভাবে ভদ্রভাবে কথা বলছে। ভাই এই যে এই বিষয়টা সম্পর্কে একটু বলেন তো। আ তারপরে যেই আমি ইয়াটা করলাম সাথে, সাথে সে মানে বে- চালু করে দিল আরকি। তো এইজন্য আমাদেরকে আরো সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে মুমিনদেরকে- মুমিনদের তো এটা শেষ আ অস্ত্র আরকি। যে কিছু যখন আর করার নাই তখন প্যান্ট-ট্যান্ট খুলে
হ্যাঁ, আর কিছু করার নাই, নিজের প্যান্ট খুলে নবীর প্যান্ট বাজাও। এটাই তো স্যার।
নিজের প্যান্ট খুলিয়া ইসলামের প্যান্ট বাঁচাও। নিজের প্যান্ট খুলে আল্লাহর প্যান্ট বাঁচাও। নিজের প্যান্ট খুলে মোহাম্মদের প্যান্ট বাঁচাও। এই হচ্ছে মুমিনের আল্টিমেট ইয়া হয়ে গেছে এখন। আ মানে রক্ষা কবচ যেটাকে বলে।
আমার ছোট মোহাম্মদ দেখায় আমি মোহাম্মদকে রক্ষা করব ইনশাআল্লাহ। <laughs>
যায় যদি যাক প্রাণ। রক্ষা করিব মোহাম্মদের মান।
<chuckles> যায় যদি যায়। <laughs> ওকে আসিফ ভাই, ঠিক আছে।
ঠিক আছে, পরের জনকে তাহলে যুক্ত করি ব- থাকেন আপনি। আসিফ ব্রো আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
নমস্কার আসিফ দাদা।
হ্যাঁ, নমস্কার বলেন তাহলে।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই তেমন কিছু বলার নেই। আমি একদিন যুক্ত হয়েছিলাম, এই ফারাজ ভাই এবং ইকবাল ইকবাল ভাইয়ের সাথে কথা বলছিলাম। ভাই তেমন কিছু বলবো না ভাই, আমি শুধু চাইছিলাম কি এই আপনার একটা আত্মজীবনী চাই আমি। আপনি ছোটবেলাতে কি করতেন না করতেন ভাই, এরকম একটি আত্মজীবনী লেখা যায়?
ভাই আত্মজীবনী লেখার জন্য যেই পরিমাণে ইয়া দরকার সেগুলা তো আমার নাই ভাই। যে আত্মজীবনী আত্মজীবনী বড়, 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 বড় মানুষের আত্মজীবনী লিখবে।
ভাই লিখেন না, প্লিজ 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 লিখেন না ভাই। আমি
আমার মত ছোট মানুষ আত্মজীবনী
আমি বড় বড় আমি বড় বড় ব্যক্তির আত্মজীবনী চাই, আমি শুধু আপনার আত্মজীবনীটা চাই আমি। আপনি হচ্ছেন আমার আইডল ব্যক্তি।
না ভাই, এই ধরনের আইডল-ফাইডল আ থাকাও ভালো না। এবং আত্মজীবনী এটা আমি
না, বিশেষ করে আমি আপনাকে অনেক অনেক পছন্দ করি, বিশেষ করে অনেক অনেক পছন্দ করি আপনাকে। এটাই ভাই।
ঠিক আছে ভালো হয়। সেটা সেটা ঠিক আছে। কিন্তু এই আত্ম আইডল-টাইডল থাকা ভালো জিনিস না। আ এগুলো হচ্ছে
ভাইয়া, আপনার কি আপনার আ শুনেন ভাইয়া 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 এই সঞ্চয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you, Thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, টেক কেয়ার। এত স- ইয়ে হলে তো ঝামেলা। কয়দিন পর আসিফ ভাইয়ের নামে কেউ যদি কোনো ইয়ে করতে চায়, কেউ যদি ধরেন আসিফ ভাই নিয়ে আসিফ ভাইয়ের সাথে ঝগড়ার পর আমি একটা লাইভ খুলে বসছি। হ্যাঁ, আসিফ ভাইয়ের চরিত্র সেখানে আমি দেখাচ্ছি যে আসিফ ভাই এরকম এরকম। এখানে তো এই লোক এসে প্যান্ট খুলে ফেলাবে। <laughs>
<laughs> আপনি তো ভাই মারাত্মক।
আমার আমার আসিফ ভাইকে নিয়ে বাজে কথা বলবি, প্যান্ট খুলে ফেলাবো আমার নিজের। <laughs>
<laughs> মারাত্মক খারাপ লোক ভাই আপনি। ঠিক আছে। পরের জনকে ত- তাহলে যুক্ত করি দেখি আর কি।